আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, তোমরা পরিপূর্ণভাবে দ্বীন মেনে চলো, ইসলাম মেনে চলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, তোমরা পরিপূর্ণভাবে দ্বীন মেনে চলো, ইসলাম মেনে চলো।
দ্বীন অর্ধেক মানবা অর্ধেক মানবা না, এটা হবে না।
দ্বীন অর্ধেক মানবা অর্ধেক মানবা না, এটা হবে না।
আল্লাহ তাআলা দ্বীন মানার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন পরিপূর্ণভাবে।
আল্লাহ তাআলা দ্বীন মানার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন পরিপূর্ণভাবে।
আর আমরা সেই দিন কিভাবে বুঝব, সেই দ্বীনের মধ্যে কিভাবে প্রবেশ করব?
আর আমরা সেই দিন কিভাবে বুঝবো, সেই দ্বীনের মধ্যে কিভাবে প্রবেশ করব?
এই দিন বুঝতে হলে, দিন মানতে হলে আল্লাহ রসুলের সাহাবীদেরকে আমাদের অনুসরণ করতে হবে।
এই দিন বুঝতে হলে, দিন মানতে হলে আল্লাহ রসুলের সাহাবীদেরকে আমাদের অনুসরণ করতে হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ রসুল বলেছেন, মিন আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম।
আল্লাহ রসুল বলেছেন, মিন আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম।
এ আমার উম্মতেরা, আমার প্রত্যেকটা সাহাবী তোমাদের জন্য তারকা তুল্য।
এ আমার উম্মতেরা, আমার প্রত্যেকটা সাহাবী তোমাদের জন্য তারকা তুল্য।
তোমরা আমার সাহাবীদেরকে অনুসরণ করবা, অনুকরণ করবা।
তোমরা আমার সাহাবীদেরকে অনুসরণ করবা, অনুকরণ করবা।
আমার সাহাবীরা যেভাবে আমাকে ভালোবেসেছে সেভাবে তোমরা আমাকে ভালোবাসবা।
আমার সাহাবীরা যেভাবে আমাকে ভালোবেসেছে সেভাবে তোমরা আমাকে ভালোবাসবা।
ও মুসলমান, আজকে আমাদের দেশের মধ্যে শান্তি নাই, আজকে আমাদের দেশের মধ্যে অশান্তি, সমাজের মধ্যে অশান্তি, ঘরের মধ্যে শান্তি নাই, পরিবারের মধ্যে শান্তি নাই।
ও মুসলমান, আজকে আমাদের দেশের মধ্যে শান্তি নাই, আজকে আমাদের দেশের মধ্যে অশান্তি, সমাজের মধ্যে অশান্তি, ঘরের মধ্যে শান্তি নাই, পরিবারের মধ্যে শান্তি নাই।
এর একটি মাত্র কারণ হলো আল্লাহ রসুলের আদর্শ চরিত্র আমাদের মাঝে নাই।
এর একটি মাত্র কারণ হলো আল্লাহ রসুলের আদর্শ চরিত্র আমাদের মাঝে নাই।
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
আমাদের উচিত ছিল আল্লাহ রসুলের আদর্শ গ্রহণ করা, আল্লাহ রসুলের চরিত্র গ্রহণ করা।
আমাদের উচিত ছিল আল্লাহ রসুলের আদর্শ গ্রহণ করা, আল্লাহ রসুলের চরিত্র গ্রহণ করা।
যেভাবে সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে ভালোবেসেছেন, আমাদের উচিত ছিল আল্লাহ নবীকে সেইভাবে ভালোবাসা।
যেভাবে সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে ভালোবেসেছেন, আমাদের উচিত ছিল আল্লাহ নবীকে সেইভাবে ভালোবাসা।
কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা আল্লাহ নবীকে মুখে মুখে ভালোবাসি, রসুলের সুন্নত আমাদের মাঝে নাই, রসুলের আখলাক আমাদের মাঝে নাই, রসুলের চরিত্র আমাদের মাঝে নাই, আমাদের মাঝে আছে ইহুদি খ্রিস্টানদের চরিত্র।
কিন্তু দুঃখের বিষয় হলো আমরা আল্লাহ নবীকে মুখে মুখে ভালোবাসি, রসুলের সুন্নাত আমাদের মাঝে নাই, রসুলের আখলাক আমাদের মাঝে নাই, রসুলের চরিত্র আমাদের মাঝে নাই, আমাদের মাঝে আছে ইহুদি খ্রিস্টানদের চরিত্র।
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
আজকে মুসলমানের সন্তানেরা দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, এটা কি কোনো মুসলমানের চরিত্র হতে পারে?
আজকে মুসলমানের সন্তানেরা দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, এটা কি কোনো মুসলমানের চরিত্র হতে পারে?
এটা কি কোনো সাহাবার অনুসরণ হতে পারে?
এটা কি কোনো সাহাবার অনুসরণ হতে পারে?
জোরে বলুন।
জোরে বলুন।
আজকে মুসলমানের সন্তানেরা নামাজ পড়ে না, আজকে মুসলমানের সন্তানেরা কোরআন পড়ে না, আজকে মুসলমানের সন্তানেরা দ্বীন মানে না।
আজকে মুসলমানের সন্তানেরা নামাজ পড়ে না, আজকে মুসলমানের সন্তানেরা কোরআন পড়ে না, আজকে মুসলমানের সন্তানেরা দ্বীন মানে না।
কিন্তু রসুলের সাহাবীরা কেমন ছিল?
কিন্তু রসুলের সাহাবীরা কেমন ছিল?
ও যুবক, আল্লাহ রসুলের সাহাবীরা শুধু কোরআন তেলাওয়াতেই করে নাই, আল্লাহর কোরআনের জন্য তারা জীবন দিয়েছেন।
ও যুবক, আল্লাহ রসুলের সাহাবীরা শুধু কোরআন তেলাওয়াতই করে নাই, আল্লাহর কোরআনের জন্য তারা জীবন দিয়েছেন।
কি করেছেন?
কি করেছেন?
আল্লাহর কোরআনের জন্য তারা জীবন দিয়েছেন, আল্লাহ রসুলের মহব্বতে তারা জীবন দিয়েছেন।
আল্লাহর কোরআনের জন্য তারা জীবন দিয়েছেন, আল্লাহ রসুলের মহব্বতে তারা জীবন দিয়েছেন।
শুধু জীবন দেন নাই, আল্লাহ রসুলের মহব্বতে সাহাবীরা ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, পরিবার ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, স্ত্রী ছেড়েছেন, এমনকি শেষ পর্যন্ত আল্লাহ রসুলের মহব্বতে জিহাদের ময়দানে যে শহীদ হয়ে গিয়েছেন।
শুধু জীবন দেন নাই, আল্লাহ রসুলের মহব্বতে সাহাবীরা ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, পরিবার ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, স্ত্রী ছেড়েছেন, এমনকি শেষ পর্যন্ত আল্লাহ রসুলের মহব্বতে জিহাদের ময়দানে যে শহীদ হয়ে গিয়েছেন।
আজকে আমরা চাকরির পিছনে সময় দেই, ব্যবসার পিছনে সময় দেই, পরিবারের পিছনে সময় দেই, কিন্তু আমরা দ্বীনের জন্য সময় দেই না।
আজকে আমরা চাকরির পিছনে সময় দেই, ব্যবসার পিছনে সময় দেই, পরিবারের পিছনে সময় দেই, কিন্তু আমরা দ্বীনের জন্য সময় দেই না।
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
যদি বলা হয় ভাই চলেন তিন দিনের জন্য দাওয়াত ও তাবলিগে যাই, কয় আমার সময় নাই।
যদি বলা হয় ভাই চলেন তিন দিনের জন্য দাওয়াত তাবলিগে যাই, কয় আমার সময় নাই।
ভাই তিন দিনের জন্য চরমোনাইয়ের ময়দানে যাই, কয় আমার সময় নাই।
ভাই তিন দিনের জন্য চরমোনাইয়ের ময়দানে যাই, কয় আমার সময় নাই।
আছে কি আছে?
আছে কি আছে?
আছে কি আছে না?
আছে কি আছে না?
বারো মাসের মধ্যে
বারো মাসের মধ্যে
তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রতিটা দিন তুমি তোমার নিজের পরিবারের জন্য ব্যয় করো, নিজের জন্য ব্যয় করো, তিনটা দিন আল্লাহর দিনের জন্য ব্যয় করবা, সেটা পারে না।
পঁয়ষট্টি দিনের মধ্যে প্রতিটা দিন তুমি তোমার নিজের পরিবারের জন্য ব্যয় করো, নিজের জন্য ব্যয় করো, তিনটা দিন আল্লাহর দিনের জন্য ব্যয় করবা, সেটা পারে না।
সেই কথা বললে শুধু ফতুয়া বের করে।
সেই কথা বললে শুধু ফতুয়া বের করে।
আছে কি আছে না?
আছে কি আছে না?
যে আমি তিন দিনের জন্য তাবলিগে যাব, তিন দিনের জন্য চরমোনাই যাব, তিন দিনের জন্য একটা দিনের কাজে যাব, তো আমার পরিবার দেখবে কি, আমার স্ত্রীকে দেখবে কে?
যে আমি তিন দিনের জন্য তাবলিগে যাব, তিন দিনের জন্য চরমোনাই যাব, তিন দিনের জন্য একটা দিনের কাজে যাব, তো আমার পরিবার দেখবে কে, আমার স্ত্রীকে দেখবে কে?
আমি মাঝে মাঝে বিদেশে প্রোগ্রামে যাই, অনেক বাঙালি আসে, প্রবাসীরা এসে দেখা করে।
আমি মাঝে মাঝে বিদেশে প্রোগ্রামে যাই, অনেক বাঙালি আসে, প্রবাসীরা এসে দেখা করে, জিজ্ঞেস করি, ভাই কয় বছর বিদেশ?
জিজ্ঞেস করি, ভাই কয় বছর বিদেশ? হুজুর বেশি না, ছত্রিশ বছর।
হুজুর বেশি না, ছত্রিশ বছর।
কয় বছর?
কয় বছর?
এক প্রবাসী আমাকে রান্না করে খাওয়াইছে, রান্না এত মজা, আমি কি এত মজা কিভাবে রান্ধেন, মহিলারাও তো পারে না।
এক প্রবাসী আমাকে রান্না করে খাওয়াইছে, রান্না এত মজা, আমি কি এত মজা কিভাবে রান্ধবেন, মহিলারাও তো পারে না।
হুজুর এটা বিয়াল্লিশ বছরের ট্রেনিং।
হুজুর এটা বিয়াল্লিশ বছরের ট্রেনিং।
আমি বলি বিয়াল্লিশ বছর?
আমি বলি বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ বছর বিদেশ করি, তা রান্না কি বাংলাদেশ থেকে কইরা পাঠায় নাকি?
বিয়াল্লিশ বছর বিদেশ করি, তা রান্না কি বাংলাদেশ থেকে কইরা পাঠায় নাকি? আমার রান্না তো আমারই করতে হয়।
আমার রান্না তো আমারই করতে হয়।
আমি বললাম বিয়াল্লিশ বছর?
আমি বললাম বিয়াল্লিশ বছর আর কত বছর থাকবেন?
কহ কার কত বছর থাকবেন? হুজুর আরো ইচ্ছা আছে আরো দশটা বছর থাকি, টাকা পয়সা কিছু কামায়া তারপরে দেশে যাব।
হুজুর আরো ইচ্ছা আছে আরো দশটা বছর থাকি, টাকা পয়সা কিছু কামায়া তারপরে দেশে যাব।
কথা বলে তো আপনি বিয়াল্লিশ বছর, তিরিশ বছর, বিশ বছর, পনেরো বছর, দশ বছর, পাঁচ বছর বিদেশ করতে পারেন,
কথা বলে। বিয়াল্লিশ বছর, তিরিশ বছর, বিশ বছর, পনেরো বছর, দশ বছর, পাঁচ বছর বিদেশ করতে পারেন।
দিনের কাজে ডাকলে আপনি যেতে পারেন না, বলে আমার পরিবার কে দেখবে, আমার সন্তান স্ত্রীকে কে দেখবে?
দিনের কাজে ডাকলে আপনি যেতে পারেন না, বলে আমার পরিবার কে দেখবে, আমার সন্তান স্ত্রীকে কে দেখবে?
তো আপনি যে বিয়াল্লিশ বছর ধরে বিদেশ করেন, এখন আপনার পরিবারকে কে দেখে?
তো আপনি যে বিয়াল্লিশ বছর ধরে বিদেশ করেন, এখন আপনার পরিবারকে কে দেখে?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ তাআলা দেখেন, তিন দিনের জন্য গেল, কে দেখবেন?
আল্লাহ তাআলা দেখেন তিন দিনের জন্য গেল, কে দেখবেন?
জোরে বলো।
জোরে বলো।
ও মুসলমান, আমি কথাগুলো কেন বলতেছি?
ও মুসলমান, আমি কথাগুলো কেন বলতেছি?
কারণ আছে, কারণটা সামনে পাবেন।
কারণ আছে, কারণটা সামনে পাবেন।
উদাহরণগুলো কেন দিচ্ছি?
উদাহরণগুলো কেন দিচ্ছি?
আজকে আমরা মসজিদে যায় সময় দেই না, মসজিদে গেলে আমাদের প্রেশার বেড়ে যায়।
আজকে আমরা মসজিদে যায় সময় দেই না, মসজিদে গেলে আমাদের প্রেশার বেড়ে যায়।
কথা বলেন, পুরা সপ্তাহে তো নামাজ পড়েই না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশার পড়ে না, ফজর পড়ে না।
কথা বলেন, পুরা সপ্তাহে তো নামাজ পড়েই না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশার পড়ে না, ফজর পড়ে না।
শুক্রবারে যাও একটু জুমার দিন, জুমার নামাজটা পড়ে, তাও মসজিদে যায় একটা বিশ মিনিটে।
শুক্রবারে যাও একটু জুমার দিন, জুমার নামাজটা পড়ে, তাও মসজিদে যায় একটা বিশ মিনিটে।
কথা কয় না, কয় মিনিটে?
কথা কয় কয় মিনিটে?
ইমাম সাহেব একটা বিশ পর্যন্ত অর্ধেক মুসল্লি হয় না।
ইমাম সাহেব একটা বিশ পর্যন্ত অর্ধেক মুসল্লি হয় না।
ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে বয়ান করে, একটা বিশ পর্যন্ত মসজিদ পুরা ভরে না।
ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে বয়ান করে, একটা বিশ পর্যন্ত মসজিদ পুরা ভরে না।
যখন আস্তে আস্তে করে একটা পঁচিশ বারে খুতবার জন্য আজান দেয়, তখন একেবারে ইমানদার মুসলমানরা সব মসজিদে যায় হাজির হয়।
যখন আস্তে আস্তে করে একটা পঁচিশ বারে খুতবার জন্য আজান দেয়, তখন একেবারে ইমানদার মুসলমানরা সব মসজিদে যায় হাজির হয়।
অথচ আল্লাহ রসুল বলেছেন, তোমরা শুক্রবারে আগে আগে জুমার দিনে আসবা।
তো আল্লাহ রসুল বলেছেন তোমরা শুক্রবারে আগে আগে জুমার দিনে আসবা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই।
আল্লাহ তাআলা বলে, তোমরা শুক্রবারে জুমার দিন ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে আগে আগে মসজিদে আসবা।
আল্লাহ তাআলা বলে তোমরা শুক্রবারে জুমার দিন ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে আগে আগে মসজিদে আসবা।
কথা কয় না?
কথা কয় না।
আর শুক্রবারে আমাদের দেশে ব্যবসা বাণিজ্য বেড়ে যায়, ছুটির দিন কাজকর্ম বেড়ে যায়, মসজিদে যায় একটা বিশ মিনিটে পঁচিশ মিনিটে, যে আবার ছোট ছোট বাচ্চাদের সাথে ধাক্কাধাক্কি করে করে কি করে না?
আর শুক্রবারে আমাদের দেশে ব্যবসা বাণিজ্য বেড়ে যায়, ছুটির দিন কাজকর্ম বেড়ে যায়, মসজিদে যায় একটা বিশ মিনিটে পঁচিশ মিনিটে, যে আবার ছোট ছোট বাচ্চাদের সাথে ধাক্কা ধাক্কি করে কি করে না?
ছোট ছোট পোলাপানটা কয়, যা যা তোকে নামাজ পড়া লাগবে না, তোরা কি নামাজ পড়বি, পিছনে যা, ছোট ছোট বাচ্চাদেরকে ধাক্কা দিয়া বের করে পরে সে নামাজে দাঁড়ায়, কত বড় নামাজ।
ছোট ছোট পোলাপান দেখে, যা যা তোকে নামাজ পড়া লাগবে না, তোরা কি নামাজ পড়বি, পিছনে যা। ছোট ছোট বাচ্চাদেরকে ধাক্কা দিয়া বের করে পরে সে নামাজে দাঁড়ায়। কত বড় নামাজ।
আবার যখন ইমাম সাহেব দুই রাকাত নামাজ পড়া সালাম ফিরাইতে দেরি, একজনের ঘাড়ের উপর আর একজন লাফ দিয়া পড়ে, টুপিটা মাথায় হাতায়, টুপিটা হাতে নিয়া লুঙ্গিটারে উঁচা করে
আবার যখন ইমাম সাহেব দুই রাকাত নামাজ পড়া সালাম ফিরাইতে দেরি, একজনের ঘাড়ের উপর আর একজন লাফ দিয়া পড়ে, টুপিটা মাথায় হাতায়, টুপিটা হাতে নিয়া লুঙ্গিটারে উঁচা করে
কত তাড়াতাড়ি মসজিদ থেকে এক লাফ দিয়া বের হবে।
কত তাড়াতাড়ি মসজিদ থেকে এক লাফ দিয়া বের হবে।
যদি ইমাম সাহেব একটু বেশি লম্বা খুতবা করে, কেরাত পড়ে, আর যদি লম্বা মোনাজাত দেয়, পারলে হুজুরের চাবায়া খায়া ফেলায়।
যদি ইমাম সাহেব একটু বেশি লম্বা খুতবা করে, কেরাত করে, আর যদি লম্বা মোনাজাত দেয়, পারলে হুজুরের চাবায়া খায়া ফেলায়।
মসজিদে ভালো লাগে না, মনে হয় মসজিদ থেকে বের হইলেই বাসে, ঠিক কিনা বলেন?
মসজিদে ভালো লাগে না, মনে হয় মসজিদ থেকে বের হইলেই বাঁচে, ঠিক কিনা বলেন?
যতক্ষণ মসজিদে থাকে ততক্ষণ মনে হয় তার প্রেশার উঠা যায়, ঠিক কিনা বলেন?
যতক্ষণ মসজিদে থাকে ততক্ষণ মনে হয় তার প্রেশার উঠা যায়, ঠিক কিনা বলেন?
অথচ মুসলমান, এটা তো আমাদের হওয়ার কথা ছিল না।
অথচ মুসলমান, এটা তো আমাদের হওয়ার কথা।